বক্তব্য আমি গানে গানে রেখে এসেছি, নতুন করে আমার আর কিছু বলার নেই সেই অর্থে। যেটা করতে পারি, একটা গানই গাইতে পারি, একটা গানই শোনাবো। শোনাবো কি? হয়তো তোমার জন্যে নেমেছি জন অরণ্যে, বদলে যায়নি যেন পুণ্যে এখনো মাথাটা ছাদ। তুমি বললে তোমায় বুঝতে, আমি নামলাম পথেতে খুঁজতে, গোটা দুনিয়ার সঙ্গে যুঝতে অনেক আপোষ করে বাদ। হয়তো তোমারই জন্যে। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চড়লে স্বপ্ন রথে, এদিকে কৃষক নেমেছে পথে। ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স, ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স। মানুষ লড়ছে তবুও গড়ছে ব্যারিকেড হয়ে হন্যে, হয়তো তোমারই জন্যে। বললে মেঘে কি রোদ জমছে, দেখছি জিডিপির গ্রোথ কমছে। দেশের 80% টাকা 10টা পরিবারের কাছে রাখা। ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব, ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব। যেন রাক্ষস দুনিয়াটা তুমি বন্দিনী রাজকন্যে, হয়তো তোমার জন্যে। বলুন আপনারা, হয়তো তোমার জন্যে। আরেকবার, 2 3, হয়তো তোমার জন্যে। আরেকবার, হয়তো তোমার জন্যে।